পৃথিবীর নানা প্রান্তে ছড়িয়ে আছে এমন কিছু স্থান, যেগুলোর রহস্য আজও মানুষের কল্পনা ও কৌতূহলের কেন্দ্রবিন্দু। কোথাও হাজার বছরের পুরনো পাথরের গোলকধাঁধা, কোথাও মরুভূমির বুকে জ্বলন্ত আগুনের গর্ত, কোথাও হারিয়ে যাওয়া প্রাচীন শহর, আবার কোথাও আকাশ থেকে দেখা যায় বিশালাকৃতির রহস্যময় নকশা। এসব জায়গার প্রকৃত রহস্য আজও উন্মোচিত হয়নি। গবেষকরা নিরন্তর চেষ্টা করে চলছেন, পর্যটকেরা ছুটে যাচ্ছেন কৌতূহল নিয়ে, তবু প্রতিবারই কিছু না কিছু প্রশ্ন থেকেই যায়। MSN এর এক প্রতিবেদনের আলোকে জেনে নেওয়া যাক এমনই তিনটি রহস্যময় জায়গার কথা, যেগুলোর ব্যাখ্যা আজও অধরা। নাম্বার 1, স্টোনহেঞ্জ। পৃথিবীর সবচেয়ে পরিচিত প্রাগৈতিহাসিক নিদর্শনগুলোর একটি স্টোনহেঞ্জ। ইংল্যান্ডের উইল্টশায়ারের অবস্থিত জায়গাটি খ্রিস্টপূর্ব 3000 সালের কাছাকাছি সময়ে নির্মিত। এই বিশাল পাথরের বৃত্তটি এখনও রহস্যের মোড়কে ঘেরা। স্টোনহেঞ্জ সম্পর্কে নানা ধরনের কথা উঠে এসেছে। অনেকেরই বিশ্বাস ধর্মীয় আচার অনুষ্ঠান পালনের জন্য স্থানটি ব্যবহার করা হতো। অনেকে মনে করেন এটি ছিল একটি সৌর ক্যালেন্ডার। স্টোনহেঞ্জ আসলে ছিল একটি আকাশ পর্যবেক্ষণ কেন্দ্র। কেউ কেউ মনে করেন এটি একটি সমাধিক্ষেত্র। আবার অনেক গবেষক মনে করেন ধর্মীয় কোনো স্থাপনার মতো এটিকে রাজনৈতিক স্থাপনা হিসেবেও বিবেচনা করা উচিত। 25 টনের বেশি ওজনের পাথরগুলো প্রায় 200 মাইল দূর থেকে কিভাবে আনা হয়েছিল সে রহস্য এখনও উদ্ঘাটন করতে পারেনি। সূর্যোদয়ের দিক অনুসরণ করে এ পাথরগুলো অবস্থান, যা এর রহস্য আরও বাড়িয়ে দিয়েছেন। বহু গবেষণার পরও এর প্রকৃত উদ্দেশ্য আজও জানা যায়নি। নাম্বার 3, নরকের দরজা। তুর্কমেনিস্তানের দারভাজা নামের একটি এলাকায় রয়েছেন বিশাল এক গর্ত। সেই গর্তে দিনরাত জ্বলছে আগুন। দারভাজা গ্যাস ক্রেটার নামের স্থানটি নরকের দরজা নামে ব্যাপক পরিচিত। পর্যটকদের কাছে স্থানটি দারুণ জনপ্রিয়। জায়গাটি তুর্কমেনিস্তানের রাজধানী থেকে প্রায় 260 কিলোমিটার উত্তরে অবস্থিত। গর্তটি 190 ফুট প্রশস্ত ও 70 ফিট গভীর। এটি মূলত একটি প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র। 1971 সালে এটি ধসে পড়ে তৈরি হয় এক বিশাল গর্ত। মিথেন গ্যাসের বিস্তার ঠেকাতে বিজ্ঞানীরা তখন গর্তটিকে আগুন ধরিয়ে দেন। ধারণা করা হয়েছিল কয়েক সপ্তাহের মধ্যে আগুন নিভে যাবে, কিন্তু 50 বছরের বেশি সময় ধরে মরুভূমির মাঝখানে জ্বলছে সেই গর্ত। রাতের আধারে জ্বলন্ত এই গর্ত যেন এক অগ্নিময় প্রদর্শনী হয়ে ওঠে। এর রহস্যময় উৎপত্তি ও ভয়ঙ্কর দৃশ্য এটিকে বিশ্বের অন্যতম অদ্ভুত স্থান হিসেবে পরিচিত। রাতের আধারে জ্বলন্ত এই গর্ত যেন এক অগ্নিময় প্রদর্শনী হয়ে ওঠে। এর রহস্যের উৎপত্তি ও ভয়ঙ্কর দৃশ্য এটিকে বিশ্বের অন্যতম অদ্ভুত স্থান হিসেবে পরিচিত করেছে। মানুষের হস্তক্ষেপে কিভাবে প্রকৃতিকে উল্টে দিতে পারে তারই এক জীবন্ত প্রমাণ এই নরকের দরজা।